ভালো করে ডলো।
সোহান, এলাকার ভিতরে নতুন ভাড়াটিয়া আইছে, চোখে পড়তাছে না, খোঁজ খবর নিস।
হ ভাই। আচ্ছা ভাই, দান্দা তো কিছু করণই লাগবো।
হ্যাঁ। এই এদিকে আয়।
কি কন ভাই?
এলাকায় নতুন মনে হইতাছে,
হ ভাই।
কতদিন ধরে আইসস?
ভাই আইসি এই যে 2-3 দিন ধরে।
আইসস 2-3 দিন ধরে। এলাকার বড় ভাই করে চোখে পড়ে না?
হ ভাই, পরেই তো।
এলাকার বড় ভাই করে সম্মান করতে মন চায় না? এ সোহান, ওরে বোঝা।
এই বেটা, বড় ভাই দেখলে সম্মান করস না? হ্যাঁ, এরপরে হুন, এ বেটা, এরপরে বড় ভাইদের সাথে দেখা হইলে সালাম দিবি, বুঝছস? যা। ভাই হইছে।
এই তো।
আব্বা, আব্বা,
কি কও বাবা?
আব্বা, এলাকায় আইতে না আইতে পোলাবানে আমার থারবা মারলো। এলাকার পোলাবান তো ভালো না।
বাবা, নতুন এলাকা তাহলে পোলাপানে একটু একটু অবাক করবই, তারপর চিন্তা করিস না, আমি দেখমুনি।
আচ্ছা আব্বা, তুমি তাহলে দেখো।
সোহান।
আব্বা, আব্বা তোমার কি হয়েছে? আর ওরা আইছিল কে?
বাবা, ওরা আইছিল আমার কাছে টাকা চাইছে, টাকা দেয় নাই দেখে আমাকে ধাক্কা মারছে।
কি কইলা আব্বা, ওর এত বড় সাহস, ওর খবর আছে। আও আব্বা, বাড়ির যাই আগে।
এ।
ভাই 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 গো, ভাই আমার পোলার একটু বাঁচান ভাই।
না ভাই না, সারেন সারেন।
ভাই
ছাড়েন ভাই ছাড়েন, ঝামেলা যাইতে পার না আমি।
আজকের এই সমাজে কেউ আমার পোলারে বাঁচায় না। আয়ের বাইরে আলো রে ভাই, ভাই ভাই গো, আমার পোলারে বাঁচান ভাই। ভাই আমার একমাত্র পোলার বাইরে আলো ভাই।
চলো ভাই।
আজকের এই সমাজে সব মানুষ অন্ধ, আমার পোলার মারলো কেউ চোখে দেখলো না। আল্লাহ রে আল্লাহ, তুই আর পোলারে বেহেশতে রে আল্লাহ।